ডাল ছাড়াও যে এত মজাদার ডাল রান্না করা যায়, সেটা এই রেসিপিটা না রান্না করলে আমি জানতেই পারতাম না। আপনি যদি কাউকে না বলেন তাহলে বোঝার উপায় নেই এটা ডাল ছাড়া রান্না। আর হ্যাঁ, এটা হলো কাঁঠালের বিচির ডাল রান্না। কাঁঠালের বিচির ডাল রান্না করার জন্য খোসা ছাড়িয়ে আমি কাঁঠালের বিচি নিয়েছি, তারপর পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বিচিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে তুলে ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে পাটায়ও বেটে নিতে পারেন কিংবা ডাল ঘুটনো দিয়ে ঘুটেও ম্যাশ করে নিতে পারেন। এখন আমি একটি কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। তারপর আদা রসুনটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব যাতে আদা রসুনের এক্সট্রা গন্ধটা না থাকে। তারপর আমি এর মধ্যে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিব। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এর মধ্যে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ব্লেন্ডারে ব্লেন্ড করা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। তারপর এটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি যেই ব্লেন্ডারে কাঁঠালের বিচিটা ব্লেন্ড করেছিলাম ওই ব্লেন্ডারটা ধুয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম। তারপর আমার মনে হলো আর একটু হলুদের দরকার, তাই আমি এর মধ্যে আরও একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বোম্বা মরিচ। এই বোম্বা মরিচটা দেওয়ার ফলেই এর মধ্যে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে, যেটা কিনা এর টেস্ট অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এখন আমি এটাকে রান্না করব চার থেকে পাঁচ মিনিট। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, যাতে ধনেপাতার গন্ধটা এর মধ্যে ঢুকে যেতে পারে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও আমি ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে এটা নিচে লেগে না যায়। ডালটা কিন্তু মোটামুটি আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিব। তাই একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটাকে আমি গাঢ় বাদামি রং করে ভেজে নিব। আপনি যখন ডালের মধ্যে এই বাগারটা দিবেন তখন ডালের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। ডালের মধ্যে আমি বাগারটা দিয়ে তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এটাকে জাল করব আরও এক থেকে দুই মিনিটের জন্য। এরই মধ্যে কিন্তু আমার ডালটা রান্না করা হয়ে গেছে। Kathaler bichi diye এত সুস্বাদু ডাল হয়, বাসায় রান্না না করলে বুঝবেন না।